হাই বন্ধুরা, তোমরা কে মেথি পাতার পরোটা খাও? আমি আজ মেথি পাতার পরোটা করেছি, এই দেখো মেখে রেখেছি, করছি। কি করে করেছি বলো তো, আমি তোমাদের বলি। আমি মেথি পাতাগুলোকে সব ছাড়িয়ে রেখেছি, আর ছোট ছোট করে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি সব কুচি করে রেখে দিয়েছি। আর যদি আমচুর পাও, আমচুর কিনে আনবে, না হলে আমচুর যদি না পাও, বাড়িতে সবার তো আমের আচার টাচার থাকে, আচারের মশলা ব্যবহার করতে পারো। আর জোয়ান, জোয়ানটা কেন দেবো, অনেকের তো অম্বল হয়, সেই জন্য অম্বলের জন্য জোয়ানটা দিলে এই পরোটা খেলে অম্বল হয় না। এই পরোটা কেন, যে কোনো পরোটাতে জোয়ানটা দিলে অম্বলটা হয় না, তাই জোয়ানটা মেশাবো। কি করেছি, প্রথমে আমি ওই পাতাগুলোকে আমি জলের মধ্যে একটু নুন দিয়ে সেদ্ধ করেছি। তারপর আমি সব কিছু আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা ছোট ছোট করে কুচি করেছি। করে এবার আটার মধ্যে আমি ওইগুলো সব একসঙ্গে মিক্সড করেছি। আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর একটু সর্ষের তেল বা সাদা তেল যে যেমন পারো দেবে, নুন, অল্প একটু হালকা চিনি দিয়ে ভালো করে, আর আমচুর, আমচুরটা আমচুর দিতে পারো বা আচারের যে মশলা আছে সেই মশলাও দিতে পারো, দিয়ে ভালো করে মিক্স করেছি বাটাটাকে। তারপর ওই জল শুদ্ধ যে আমি যে মেথি পাতাটা যে আমি সেদ্ধ করেছি ওইটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়েছি আটাটার সঙ্গে। মিশিয়ে এবার যে সেদ্ধ জলটা, জলটাও দিয়েছি, জলটা ফেলিনি, জলটা ফেলে দিলে টেস্ট থাকবে না, জলটাও দিয়েছি। দিয়ে এবার যেরকম পরিমাণে আটাটা মাখা হয় সেটা মেখে নিতে হবে। মেখে নিয়ে এবার লেচি কেটে হালকা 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 তেলে পরোটাটা ভেজে নেব। আর সাথে কি থাকবে, সাথে করেছি আমি নতুন আলু, ছোট ছোট নতুন আলুর আলুর দম কড়াইশুঁটি দিয়ে, ঝাল ঝাল। আর এর সঙ্গে একটু চাটনি থাকলে ভালো লাগে। কিসের চাটনি? আমি করেছি ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনি তোমরাও করে খাবে, ভালো লাগবে এটার সঙ্গে। ধনে পাতার চাটনি কি করে করতে হয় তোমরা তো জানো। আমি যেমন করেছি ধনে পাতার সঙ্গে রসুন রসুন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু তেঁতুল দিয়ে, আর গন্ধরাজ লেবু একটু দিয়েছি, দিয়ে মিক্সিতে ভালো করে মিক্স করে নিয়েছি। করে নিয়ে একটা চাটনিটা করে রেখেছি। আর তো আলুর দম বললাম তোমাদের, দিয়ে ফাটাফাটি লাগে খেতে। তোমরাও করে খেও এই মেথির পরোটা। আর এবার একদিন করতে হবে কড়াইশুঁটির কচুরি। আমার কড়াইশুঁটির কচুরি এবছর এখনো করা হয়নি, কড়াইশুঁটির কচুরি করতে হবে। এখন সস্তা, এরপরে আর করা যাবে না, দাম প্রচুর হয়ে যাবে আর থাকবেও না, তাই করব। আমার শরীরটা ভালো না, তোমাদের বলেছি, কথা শুনে বুঝতে পারছো, তাও করেছি আজকে।
করব। কড়াইশুঁটি কচুটা কীভাবে করব, আমি কীভাবে করব তোমাদের দেখাবো। সবাই জানে করতে, তাও আমি কীভাবে করব তোমাদের দেখাবো। টাটা, চলো এবার করতে শুরু করে দিই। সবাই খেতে চাইছে, আর এইসব করলে তো তাড়াতাড়ি সবার খিদে পেয়ে যায় অন্য দিনের থেকে, সেটা জলদি জলদি করতে হচ্ছে। চলো, আর তোমরা যদি খেতে চাও জলদি জলদি চলে এসো আমার বাড়িতে, আমি গরম গরম করে তোমাদের খাওয়াবো। আমি খাওয়াতে খুব ভালোবাসি, আমরা সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি, নিজেরাও খেতে ভালোবাসি। চলো।